আফগানিস্তানে আবারও কঠোর পদক্ষেপ নিল Taliban সরকার। এবার বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচি থেকে নারীদের লেখা বই সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। শুধু তাই নয়, মানবাধিকার, লিঙ্গ সমতা ও যৌন হয়রানি বিষয়ক পাঠদান বন্ধ করারও নির্দেশ দেওয়া হয়েছে। বিবিসির এক প্রতিবেদন বলছে, Taliban কর্তৃপক্ষ ছশো আশিটি বইকে শরিয়া বিরোধী ও নীতির সঙ্গে সাংঘর্ষিক বলে চিহ্নিত করেছে। এর মধ্যে প্রায় একশো চল্লিশটি বই লিখেছেন নারী লেখকরা। বিস্ময়করভাবে বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর কিছু বইও এতে যুক্ত হয়েছে, যেমন safety in the chemical laboratory. এছাড়াও আঠারোটি বিষয়ে পাঠদান পুরোপুরি বন্ধ করা হয়েছে, যার মধ্যে অন্তত ছয়টি সরাসরি নারী বিষয়ক। তার মধ্যে gender and development, the role of women in communication O women psychology এর মতো বিষয় রয়েছে। Taliban কর্মকর্তাদের দাবি, এসব বই ও বিষয়বস্তু ইসলামী শরিয়া এবং তাদের কাঠামোগত নীতির পরিপন্থী। Taliban কর্মকর্তাদের দাবি, এসব বই ও বিষয়বস্তু ইসলামী শরিয়া এবং তাদের কাঠামোগত নীতির পরিপন্থী। তবে আন্তর্জাতিক মহল একে নারীর প্রতি বৈষম্যমূলক এবং জ্ঞানের চরম সীমাবদ্ধতা আরোপকারী সিদ্ধান্ত বলে আখ্যা দিয়েছে। দু হাজার একুশ সালে ক্ষমতায় ফেরার পর থেকেই Taliban আফগান নারীদের শিক্ষার ওপর ধারাবাহিকভাবে বিধিনিষেধ জারি করে আসছে। ষষ্ঠ শ্রেণীর পর থেকে নারীদের স্কুলে যাওয়া বন্ধ করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে ধাত্রীবিদ্যা কোর্সও বাতিল হওয়ায় নারীদের পেশাগত প্রশিক্ষণের শেষ সুযোগটুকু হারিয়ে গেছে। ফলে উচ্চশিক্ষা ও কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ কার্যত শূন্যের কোটায় নেমে এসেছে। সম্প্রতি Taliban এর সর্বোচ্চ নেতার নির্দেশে অন্তত দশটি প্রদেশে ফাইবার অপটিক ইন্টারনেটও নিষিদ্ধ করা হয়েছে। কর্তৃপক্ষ বলছে, অনৈতিক কর্মকাণ্ড রোধ করতেই এই পদক্ষেপ। শুধু নারী লেখকদের বই নয়, ইরানি লেখক ও প্রকাশকদের বইও নিষিদ্ধ করা হয়েছে। পঞ্চাশ পৃষ্ঠার যে তালিকা বিশ্ববিদ্যালয়গুলোতে পাঠানো হয়েছে, তাতে ছশো উনআশিটি বইয়ের নাম রয়েছে। এর মধ্যে তিনশো দশটি বই সরাসরি ইরানি লেখকদের লেখা বা ইরানে প্রকাশিত। বই পর্যালোচনা কমিটির এক সদস্য বলছেন, ইরানি বই নিষিদ্ধের উদ্দেশ্য হল আফগান পাঠ্যসূচিতে ইরানি প্রভাব প্রতিরোধ করা। Taliban সরকার বলছে, আফগান সংস্কৃতি ও শরিয়ার ব্যাখ্যা অনুযায়ী তারা নারী অধিকারকে সম্মান করছে, কিন্তু বাস্তবে নারীদের লেখা বই থেকে শুরু করে শিক্ষার অধিকারের পথ পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। তাই Taliban এর এই সিদ্ধান্তে শুধু আফগান নারীরা নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে পুরো প্রজন্ম। শিক্ষা ও জ্ঞানের দ্বার বন্ধ করে একটি জাতির ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে Taliban, এমনটাই বলছেন সমালোচকরা।
Potaka news.